বন্ধুরা, হাতে যে টাকাগুলো দেখছেন, এই টাকাগুলো হয়তো ভাই উপহার পাবে, সে না পাইলে হয়তো কেউ না কেউ পাবে। এই টাকাগুলো আপনাকে দিব ভাই 1 মিনিট সময়, 60 সেকেন্ড। 60 সেকেন্ডের মধ্যে যতগুলো টাকা আপনি গুনতে পারেন ততগুলো টাকা আপনার। যদি না পারেন সেই ক্ষেত্রে এ জায়গার যারা আছে সবাই মিষ্টি কিনে খাই দিতে হবে। যদি না পারেন, পারলেও তো আপনার এই জায়গা আপনি এটা পাইলে কিছু খাইতে হবে। 1 মিনিট কিন্তু সময়। তা এই জায়গা টাকাগুলো আছে, আপনি গুনবেন, সময় 1 মিনিট। এর মধ্যে এখানে টাকার ভিতরে কিন্তু কিছু 100 টাকার নোটও রাখছি, 500 টাকাও রাখছি, 1000 টাকার নোটও রাখছি। আপনি এই টাকাগুলো গুনবেন। এ জায়গা 1 মিনিটের মধ্যে টাকাগুলো সম্পূর্ণ সঠিকভাবে গুনতে পারলে সব টাকাগুলো আপনার। মানে যত টাকা গুনবেন তত টাকা আপনার 1 মিনিটের মধ্যে। হ্যাঁ বুঝেন?
হুম।
আমার কথা কি ভাই, 60 জনকে না দিয়ে আমরা একজনকে দিব। 1000 করে 60 জনকে দিতাম, একজনকে দিব। 5000 করে 10 জনকে দিতাম, 50,000 দিলে কি হবে, সে খাই ফেলাবে। একজনকে দেই, সে কিছু করে নেই। হ্যাঁ ভাই তো সারা জীবন বলবে। আসলে ভাইয়ের মন মাইন্ড খুবই ভালো। ভাইয়ের বাড়িও আমি গেছিলাম, খোঁজ পাইলাম এখানে ভাই আছে, তাই সেই জন্য আমি এখানে আসছি। দর্শক বন্ধু দেখেন, একটা মাঠের মধ্যে আমরা এখন আছি। যাক ভাইরে একটা উপহার দেই, একটা উপহার এই জায়গাতে নেন, গুনবেন কিন্তু, ঠিক আছে? একখান না, এই টাকাগুলো আমি যখন বলবো ধরেন হাতে হাতে নেন, সঠিকভাবে গুনবেন। এই জায়গায় কত টাকা আছে আমরা পরে গুনবো 1 মিনিটের মধ্যে। আমি যখন অ্যাকশন বলবো তখন। হ্যাঁ ওকে, হ্যাঁ 3 2 1 0 অ্যাকশন। হ্যাঁ গুনেন। অলরেডি 6 সেকেন্ড পার হয়ে গেছে, 7 সেকেন্ড,
29,
জোরে জোরে গুনেন।
33, 34, 35, 36, 37, 38, 39, 40,
27 সেকেন্ড, 30 সেকেন্ড কিন্তু হয়ে গেছে। কি এটা একটু ধরো তো, এই জায়গায় আসো তো।
41, 42, 43, 44, 45, 46, 47,
42 সেকেন্ড,
হ্যাঁ
48, 49, 47,
আরো দিচ্ছি, সমস্যা নাই, আরো দিচ্ছি, সময় তো আছে। হ্যাঁ কত?
50 সেকেন্ড।
50 সেকেন্ড। হ্যাঁ গুনেন, সঠিকভাবে গুন। হ্যাঁ 60 সেকেন্ড হয়েছে, 4 সেকেন্ড, 2 সেকেন্ড আছে, 1 সেকেন্ড আছে, 1 সেকেন্ড অফ অফ।
আর 4 সেকেন্ড,
আচ্ছা কত হয়েছে এটা?
60, 60, হ্যাঁ,
হ্যাঁ 60,000। আচ্ছা এবার আমরা গুনবো। এখানে কত গুনছেন আপনি?
60,000,
60,000 টাকা। যদি সঠিকভাবে হয়, দর্শক বন্ধুরা সবার সামনে বলতেছি, অনেকে ভাবতে পারেন ভাই টাকা দিয়ে মানে ফেরত না, এরকম কেউ যদি প্রমাণ দেখাইতে পারেন তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো। কত জায়গা গুনছেন?
60,000।
60,000 গুনছেন, কম বেশি নাই তো? আমি কিন্তু 100 টাকার নোটও দিছি, আমি কিন্তু 100 টাকার নোটও দিছি।
আমার গোনায় তো কম বেশি নাই, আমি আশা করি দেন না।
আপনি কত বলছেন?
60,000।
60,000 টাকা। ওকে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31।
32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52।
50 না বলেছে 52,000।
আচ্ছা, এখানে 52,000 কত হয়েছে? আরো আছে তো 52,000, 1 2 3 3 4 5 6 7 800, 52,800 টাকা।
500, 800,
ভাই বলছেন কত?
60,000।
60,000 টাকা। আসলে জানি আমি পারবেন না, সেই জন্য এতগুলো টাকা আপনার কাছে আমি দিচ্ছি। এবার যাক ভাই, আপনার এলাকায় খোঁজ খবর নিয়ে আইছি, আপনি অনেক সহজ সরল মানুষ, সে কথা বললেন না, আপনি ব্যবসা বাণিজ্য করে অনেক দিক দিয়ে অনেক লসে আছেন। আপনার ব্যাপারে অনেকে আমার কাছে অনেক কথা বলছে, কিন্তু আপনার মন ভালো, আপনি মানুষের পিছনে খরচ করেন। যদি এখন কেউ বলে যে ভাই আমার শরীরে রক্ত নাই, রক্ত দিতে, তাও আপনি দিতে পারেন মানুষের জন্য। তা আমি আপনার জন্য ভাই কিছু একটা করব। এইখান থেকে সবগুলো টাকা আপনাকে দিব না, কারণ সামনের বাত কারে রেখা ঠিক না। হ্যাঁ, আপনাকে কত দিব দেখি, 1 2 3 4। আচ্ছা, আপনাকে আমি 20 সেকেন্ড টাইম দিলাম। 20 সেকেন্ডের মধ্যে যতগুলো টাকা আপনি নেবেন, এবার আপনাকে ভুল হোক আর যাই হোক আপনাকে আমি দিব। যান, 20 সেকেন্ড শুধু এইভাবে আপনি নিবেন, এইভাবে এইভাবে নিবেন, 20 সেকেন্ড সঠিকভাবে 20 সেকেন্ড।
সঠিকভাবে সঠিকভাবে।
হ্যাঁ আচ্ছা, আবার লক হয়ে গেছে, এগুলো তো 20 সেকেন্ডের মধ্যে যতগুলো নিতে পারেন ততগুলো আপনার। যান, এটা আপনাকে আমি দিলাম, কিন্তু টাইম কিন্তু 20 সেকেন্ড। হ্যাঁ, এবার ধরেন 20 সেকেন্ডের মধ্যে নেবেন। আমার কথা কি, এই টাকাগুলো আমি 5 জন 10 জনকে দিতাম, 5,000 করে 50,000 পাইতো, তা ও তো একজনে কিছু হইতো না, এক সপ্তাহ রান্না করে খাইতো। আর এই টাকাটা দেখা যায় বাইরে দিলাম, বাইরে কাজে খাটাইতে পারে। ভাই অনেক ব্যবসা বাণিজ্য অনেক লস খাইছে জীবনে, কারো 2 টাকা মাইরে খায় নাই, তার ভিতরে সৎনীতি আছে। হ্যাঁ গুণন তো 1 মিনিট আগেই না। হ্যাঁ 20 সেকেন্ড ভাই ঘড়ি ধরে। হ্যাঁ হ্যাঁ অ্যাকশন, হ্যাঁ অ্যাকশন অ্যাকশন। অলরেডি 5 সেকেন্ড হয়ে গেছে, 10 সেকেন্ড কিন্তু কাছে, 10 সেকেন্ড,
25,
14 second, 15 second, 16 second,
28,
18 second, 19 second. Okay ভাই, অলরেডি 21 সেকেন্ড পার হয়ে গেছে।
30,
কত হয়েছে? হ্যাঁ 30,000, 30,000 আপনার, যান 30,000 আপনার।
30।
হ্যাঁ 30,000ই আপনার। হ্যাঁ হ্যাঁ, এই লোকের শার্ট দিছি আমার নানা, দেখেন দর্শক বন্ধুরা। ঠিক আছে ঠিক আছে। এবার 30,000 টাকা কি সঠিকভাবে পাইছেন? এই 30,000 দায় দাবি ছেড়ে আপনার আমি দিছি, কোনো দায় দাবি নাই। এখন আপনি যে নিছেন, আপনি খুশি মনে নিছেন, দোয়া করে দেন, একটা হাসি দেন।
হ্যাঁ, কত টাকা কত ফিলে যায়। দর্শক বন্ধুরা, যদি এই ভিডিওটা ভাইরাল হয়, এখন থেকে আমরা এরকমই ভিডিও করব। 10,000, 20,000, 50,000 সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। আর যাদের এলাকায় ঘর নাই, একদম অসহায়, আমাদের কাছে বলবেন, 50,000 টাকার মধ্যে একটা ঘর করে দেওয়ার চেষ্টা করব। ভাই কিন্তু অসহায় না, ভাই মন মাইন্ড খুবই ভালো। ভাই যে কাজ ধরে লস খায় নাকি। ভাই এখন কি করেন?
রাজমিস্ত্রির কাজ করি।
রাজমিস্ত্রি আপনি হেড? হ্যাঁ, আপনার এলাকায় খোঁজ খবর নিলাম, আপনার ব্যাপারে সবাই বলছে যে তার মতো একজন সৎ লোক নাই। আপনি এই টাকা দিয়ে কিছু একটা করবেন, কোনো খারাপ কাজে তো আপনি আশা করি বিড়ি সিগারেট খান না, কোনো খারাপ কাজে খাটাবেন না, ভালো একটা কাজে খাটাবেন। দর্শক বন্ধুরা যারা ভালোবাসেন সবাই আছে, টাকাটা দিলাম, সত্যি কি মিথ্যা বলেন?
সত্যি।
হ্যাঁ, এই যে টাকা কি কোনো নকল টাকা? হ্যাঁ, কেমন প্রমাণ যদি কেউ দিতে পারেন 1 লাখ টাকা পুরস্কার দেবো। নকল আছে? আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস দিয়ে আসেন, এই আসো, এই তো শরত আসেন ভাই, কো টাকা রাখেন। শার্ট তো দেখেন, আমি যে শার্ট কিন্তু সেই শার্টই, কারণ আমি যা পরতে পারবো না তা আমার জনগণকে পরাই লাভ কি? জনগণ মানে আমি, আমি মানে জনগণ কি? তোমরা বলো, এলাকায় তো অনেক অনেক উপহার দিছি, কাউরে দিয়ে কি আমরা কখনো ফেরত নিছি? আচ্ছা আপনারা বলেন, আপনারা তো দেখছেন কাউরে কিছু দিয়ে ফেরত নিছি। এই খালাও কিন্তু কয়েকদিন আগে একটা উপহার পাইছে, খালা আজকে মরলে কালকে মরে যাবেন। অনেকে ভাবে কি দিয়ে মনে হয় ফেরত নেই, আপনারা তো ফেরত নিছি?
না।
আপনি আল্লাহ নবীর কসম লাগে মিথ্যা কথা বলবেন না।
না না
অনেকে ভাবে যে এটা দিয়ে মনে হয় পরে ফেরত নিয়ে যায়। আমাদের প্রতি মাসে ইউটিউব ফেসবুক থেকে আমার যে টাকা ঢুকে, আমার মতো রাজু খান অনায়াসে 10 জন অনায়াসে চলতে পারে, কিন্তু আমি মনে করি এই টাকাগুলো আমার না, এই টাকাগুলো যারা আমার ভিডিও দেখে তাদের। এবার আমার ভিডিও যারা সাবস্ক্রাইবার, আমার যারা ফলোয়ার, তাদেরকে বলছি তারা প্রস্তুত থাকেন, তাদেরকে এরকম উপহার আমরা ডাইকে এনে দিব, বাড়ি গিয়ে দিব প্রয়োজন হয়। তবে ফলোয়ার হইতে হবে, সাবস্ক্রাইবার হইতে হবে। যারা আমার ভিডিও 3 মাস যাবত ভিডিও শেয়ার করেন তারা পাবেন একটা শার্ট। যারা 6 মাস যাবত শেয়ার করেন, 6 মাস হয়ে গেছে প্লাস, তারা পাবেন একটা শার্ট একটা ব্লেজার। যারা 1 বছর প্লাস তারা পাবেন একটা ফোন। গায়ে দেন ভাই, তারা পাবেন একটা ফোন। হ্যাঁ, এক কালার হয়ে গেছে। হ্যাঁ, সবই তো আল্লাহর দান। কি আল্লাহ পাক চাইলে এই যে এখন এই গাড়ি চালায় যাবো মনে করেন ঢাকায়, এমন আছে পথে যায় বাড়ি পর্যন্ত নাও যাইতে পারি, বাসা পর্যন্ত নাও যাইতে পারি, কিন্তু এই কথাগুলো মানুষে বলবে যে না এই কাজগুলো করে গেছে। টাকা পয়সা অর্থ সম্পদ থাইকে লাভ কি? কি লাভ? আমি কি নিয়ে যাইতে পারবো সাথে?
কথাই খাতি খালি তো রাজি এই দিয়ে দিত।
তাহলে হ্যাঁ, মানুষের তো বলেই সুনাম, মানুষ তো সবাই যতদিন বাঁচবে সুনামের সাথে তো বাঁচতে চায়। মরে যাওয়ার পরেও তো বলবে না লোকটা কত ভালো ছিল, যেটুকু করবো ততটুকু মানুষে বলবে।
এই গছ দিলাম।
তো দর্শক বন্ধুরা, যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন, ভাই হাসি দিয়ে দেন তো দর্শকরা, এরকম কাজ যেন আমরা আরো করতে পারি। ভাই আমার মতো রাজু খানকে 10 বার কিনতে পারে সেটা কোনো কথা না, কিন্তু আমি ভাইকে উপহার দিছি, এটা আসলে কোনো দান না, এটা একটা উপহার দিছি ভাইকে, ভালোবেসে একটা উপহার দিছি। কারণ ভাইয়ের সততা আছে ভাইয়ের ভিতরে। ভাই কিন্তু অনেক বছর ভাই রাজমিস্ত্রির জগতে আছেন, এখন ভাই কিন্তু বাড়িতে কিন্তু বিল্ডিং করতে পারে নাই। কেন ভাই?
ওগুলো পাওয়া যায়।
আচ্ছা যাই হোক, মানে ভাই লসের উপরেই আছে, কোনো জায়গায় লাভের চিন্তা করে না, মন মাইন্ড খুবই ভালো। তাই এরকম যারা আপনাদের এলাকায় আছে যদি আপনারা খুঁজে দিতে পারেন তাদেরকে পুরস্কার দেবো। আমি চাই সঠিক লোককে পুরস্কারটা দিতে। আমাদের টাকা নিয়ে কেউ জুয়া খেলাবে, আমাদের টাকা নিয়ে কেউ মদ খাবে, এরকম লোককে আমরা টাকা পয়সা দিই না। তা যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন, হয়তো আপনারা প্রস্তুত থাকেন, আপনারাও এর থেকে বড় কিছু পাইতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা শেয়ার করবেন আমার ভিডিও। আমি মনে করি কি তারা আমার মানে কলিজারও কলিজা। কেন বলছি, আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। কখনো টাকা পয়সা দিয়ে মানুষের মন কিনা যায় না, ভালোবাসা দিয়ে কিনতে হয়। আর আমার পুরস্কার নিতে হলে আমাকে কোনো টাকা পয়সাও দিতে হয় না। জাস্ট অনেকে আমার কথা বলে আপনাদের কাছে টাকা পয়সা নিয়ে যাবে। কিভাবে নিবে? অনেকে আমাদের নামে আইডি খুলছে, আইডি খুলে মেসেঞ্জারে যোগাযোগ করে আপনাদের কাছে টাকা নিয়ে যাবে যে আমি আপনাকে পুরস্কার দিব। অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাকে ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান। কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। প্রয়োজন হয় আপনার এলাকায় নিয়ে তাকে কোথাও বেঁধে রাখবেন, প্রয়োজন হয় পুলিশে দিয়ে দিবেন। যে পুলিশে দিতে পারবেন তাকে ওর আমি 50,000 টাকা পুরস্কার দিব। যদি এরকম কোনো আপনার কোনো বাটপার আপনার হাতে পড়ে যে আপনি আপনার কাছে টাকা চাইছে, আপনার এলাকায় নিয়ে আপনি বাইন্দে রাখবেন, আমরা যাব, আপনাকে 50,000 টাকা পুরস্কার দিব। কথা দিলাম, তাহলে বাচ্চা রাখি কি ভাই? অনেকে আছে আমার নাম বলে টাকা নিয়ে যাচ্ছে লক্ষ লক্ষ মানুষের কাছ থেকে। তা আপনারা এই কাজটা করবেন, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, দিলেই প্রতারণার শিকার হবেন। যারা আমাকে ভালোবাসেন ভিডিও শেয়ার করে দিবেন, এইটি আমরা সন্তুষ্ট। আপনারা কয়জন আছেন? মুরব্বীরা কয়জন আছেন এই জায়গা? হ্যাঁ, কয়জন আছেন? আপনি তো পাইছেন এর আগে। ধরো
এই কি বলতেন গাড়বো আমি ওষুধ খাওয়া
কয়জন? এ তো আমাকে কাছের লোকই। হ্যাঁ মামি এত কিছু দিব না। হ্যাঁ আর সবাই এক আমার কাছে ধরেন এমনি পান করে খাইয়েন। আর কিরা কিরা আছে?
তিনটে অপছন্দ না আমার, তিনটে অপছন্দ না ভাই।
হ্যাঁ তো এই জায়গা সবাই সমান আমার কাছে, সবাই সমান, একজন দুই একজন সবাই বেশি দেন,
সবাই রেখে দিবি।
সবাই সমান। না না নেন, সমস্যা না, সবাই সমান। এটা উপহার, উপহার। এটা পান সুপারি খাবেন, পান সুপারি খাই না।
আল্লাহ তোমার বাঁচিয়ে
ধরো এই যে ভিডিও ছাড়া এদিক ক্যামেরা নিও না, ওকে ধরো তুমি নাও। আচ্ছা এদিক ক্যামেরা ধরতেছে না, ওকে ওকে। তোমারে হ্যাঁ
আমি তিনটে অপছন্দ আমার ভাই।
শুনো, এখন তোমার দেওয়া গেলে সবাই বেশি দেওয়া লাগবে। না না না, সবাই আমার কাছে সমান, সবাই একশোই দেখছি, যেই হোক। হ্যাঁ হ্যাঁ, ঘুমাবা। এই জায়গা বিল্ডিং দিব, যারা আমার জনগণ, যারা আমার ভিডিও শেয়ার করে তারাই সেই জায়গা বেড়াবে, শুধু তাদের জন্য। যারা আমার ভিডিও শেয়ার করে তাদের জন্য আপনার এলাকায় প্রতি মাসে একবার খিচুড়ি এনে খাই দিব, 2 গ্রাম মিলে খিচুড়ি দিয়ে গরু মাংস দিয়ে খাই দিব। হ্যাঁ দর্শক বন্ধুরা, এটা করতেছি দর্শকের জন্য, যারা বাড়িতে বেড়াইতে আসবে সব সময় 20 জন 50 জন মানুষ থাকবে তাদের জন্য। হ্যাঁ, আইসে কেউ খালি মুখে ফেরত যাবে না, ঠিক আছে না? হ্যাঁ ধন্যবাদ, যারা ভালোবাসেন শেয়ার করে দিয়েন, অনেক অনেক ধন্যবাদ।